এতদিন ধরে আমার ননদিনী শুধু স্বাদের ভিডিওটাই দেখেছ, তবে এক ঝলকে আজকে তার রাজকন্যাকেও দেখে নাও। ভাবছো মুখটা কেন দেখাচ্ছি না? তার জন্য যে আর কয়েকটা দিন অপেক্ষা করতে হবে, তারপরেই তোমাদেরকে আমার সোনা মায়ের মুখটা দেখাবো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Mister and Missus lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এই যে আমাদের বাড়িতে আমার সোনা মায়ের welcome করা হচ্ছে, আর এটা হলো গিয়ে সোনা মায়ের পাপা মিষ্টি হাতে নিয়ে চলে এসেছে। আর ওই যে গাড়ি থেকে নামছে আমার ননদিনী। তাহলে চলো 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 ভালো করে তোমাদেরকে আর একটু দেখাই। আমাদের বাঙালি বাড়ির রিচুয়াল দেখো, বাড়িতে নতুন মেহমান এলে কি কি করতে হয়। আর আমরা খুশিতে এতই ডগমগ হয়েছি যে আমরা বাড়িতে আমাদের সোনা মা এসছে তার জন্য জোকার দিতেই ভুলে গেছি। জোকার কি জিনিস জানো? না হলে আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। যেমন মা লক্ষ্মী দুর্গাকে ঘরে আনলে আমরা উলুধ্বনি দিয়ে তাকে welcome জানাই, তেমনই এই ছোট্ট সোনাটাকেও আমরা যখন ঘরে নিয়ে আসবো তখন আমাদের উলুধ্বনি দিতে হতো, কিন্তু সেটা ওই যে খুশির চোটে ভুলে গেছি। আর এই দেখো আমার ননদিনী, আমার ননদিনীর শরীরটা একটু খারাপ, তাই জন্য একটু আস্তে আস্তে হাঁটছে, বুঝতেই পারছো ছোট্ট বাচ্চা হয়েছে। আর এই দেখো আমাদের সোনামাকে নিয়ে তার পিপি ঘরের দিকে রওনা দিচ্ছে। আর এই দেখো পিছন পিছন আমাদের ডগিও হাজির। আজকে ও এত খুশি হয়েছে লোকজন দেখে একটুকু চেল্লামিল্লি করছে না। সাধারণত ও লোকজন দেখলে ভীষণ চেল্লামিল্লি করে, কিন্তু আজকে এত লোকজন দেখেও চেল্লামিল্লি করছে না। অবলা জীব হলেও বুঝতে পারছে যে বাড়িতে নতুন মেহমান এসেছে, তাই নতুন মেহমানকে দেখার জন্য উকি ঝুঁকি মারছে। আর এই দিকে দেখো কত মানুষ এসে উপস্থিত হয়েছে। আর ওই যে বয়স্ক মহিলাকে দেখছো, ওই বয়স্ক মহিলাটা আমাদের এখানে নাপিতের কাজ করবে, উনি নাপিতানি। দেখো আমাদের বাঙালি বাড়ির কত কিছু রিচুয়াল আছে, তোমাদেরও নিশ্চয়ই কিছু না কিছু রিচুয়াল আছে, সেটা তাহলে আমাকে কমেন্ট সেকশনে ঝটাপট জানিয়ে দিও। আর আমার ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখো কিন্তু, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখো এবার তো হচ্ছে আসল চমক, আমাদের ছোট্ট বেবি তার মায়ের কোলে গিয়ে খুব খুশি। এতক্ষণ না একটু কান্নাকাটি করছিল, যেই তার মাম্মার কোলে গেছে খুব খুশি, তার কান্না বন্ধ হয়ে গেছে। আর এই যে দেখছো আমাদের এখানটাতে যখনই নতুন বেবি তার মাকে নিয়ে আসে, ঘরে ঢোকার আগে হাতের নখ কাটতে হয়। আর দেখো আমাদের ছোট্ট সোনাটা যেন মনে কত কিছু জানে, ও আগের থেকে আঙুলটা তুলে দিয়েছে নখ কাটার জন্য। ওকে তো আর নখ কাটানো যায় না, জাস্ট একটুখানি ছুঁয়ে দিতে হয়। আর এই যে আর একটা হাতেও একটুখানি ছুঁয়ে দিচ্ছে, তারপরে আমার ননদিনী একটুখানি নখ কেটে দিলে ব্যাস।
আর আমাদের বাঙালিদের সব থেকে বড় শুদ্ধিকরণের জিনিস হলো গঙ্গা জল, তাই সেই পবিত্র গঙ্গা জল দিয়ে শুদ্ধিকরণ হয়ে যাবে। তোমরা হয়তো ভাবছো আমি এত কিছু দেখাচ্ছি তবু আমার সোনামার মুখটা কেন দেখাচ্ছি না। তবে তোমাদেরকে আমি আগেই ক্লিয়ার করে দিই, যেহেতু বাচ্চাটা একদম ছোট্ট, তাই যতদিন না এক মাস ক্রস করছে আমরা মুখ দেখাবো না, তার জন্য যে তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। তবে আমার সোনামা না লক্ষ্মী প্রতিমা হয়েছে, লক্ষ্মী বারে আমাদের বাড়িতে লক্ষ্মী এসেছে। আমার সোনামা বৃহস্পতিবারে হয়েছে, জানো। আমি তো ভীষণ খুশি, আমি কেন সকলে খুব খুশি। আর এই দেখো, এতক্ষণ পর আমার আর এক ননদিনীর এন্ট্রি হলো। এই ননদিনীটা বাড়ির কাছেই থাকে, কিন্তু সব কিছু হয়ে যাওয়ার পর তারপরে তার এন্ট্রি হলো। এতক্ষণ কি করছিল কি জানি জানি না। আর ওইদিকে দেখো আমার সোনা মায়ের পাপা, দিদুন, পিপি সবাই দাঁড়িয়ে রয়েছে। আমি তো আমার সোনামাকে মন ভরে আশীর্বাদ করেছি, তোমরাও যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আমার সোনামাকে মন ভরে প্রচুর প্রচুর আশীর্বাদ করো, যাতে ওর জীবনটা উজ্জ্বলময় হয়ে উঠুক। তবে আজ আসি, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওয়ে। বাই।